ইতালিস্থ সুবর্ণচর উপজেলা অ্যাসোসিয়েশনের আয়োজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে বার্ষিক বনভোজন ও মিলন মেলা গত সতেরোই আগস্ট শনিবার ইতালির রাজধানী রোমের পাশে মনোরম ও প্রাকৃতিক সৌন্দর্যে বেষ্টিত লাগো দ্বীপ প্রাচ্যী আনুতে এই বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয় দিনব্যাপী এই আয়োজনে অংশগ্রহণকারীরা আনন্দে মেতে ওঠে সংগঠনের সভাপতি তালিমুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মনির হোসেনের পরিচালনায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাংগঠনিক সম্পাদক রাকিবুল হক সহ সহসভাপতি আক্তার হোসেন বেলাল উদ্দিন জামশেদ আলম কামরুল ইসলাম সহ সাধারণ সম্পাদক কামরুল মিয়া, ইলিয়াস জাবেদ কোষাধ্যক্ষ রাহুল রায় উপদেষ্টা রহিমুল্লাহ ও জহিরুল হক এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের আজীবন সদস্য এনামুল হক মিয়া ও ইতালিস্থ সন্দীপ সমিতির নেতৃবৃন্দ প্রথমবার আয়োজনে বনভোজন সফলভাবে সম্পন্ন করে এবং সকলের সহযোগিতার মাধ্যমে আগামীতে এর ধারাবাহিকতা অব্যাহত রাখার ঘোষণা দেন আয়োজকরা আপনারা যা করে দেখালেন এটা অতুলনীয় আমি সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না আশা করব আগামীতে আরো ভালো কিছু আরো বহু সুন্দরভাবে উপহার দেওয়া সভাপতি তানিমুল হকের পক্ষ থেকে আমরা এই বনভোজনে উপস্থিত হয়েছি এবং যারা এখানে আছেন এই কমিটির সবাই আমাদের কাছের এক অপরের আত্মীয় স্বজন তো আজকের এই বনভোজন মিলন মেলাতে এসে আমরা অনেক আনন্দিত এবং অনেক আনন্দ উপভোগ করেছেন ধন্যবাদ কর্ণসার এলাকাবাসী অনেক সুন্দর বনভোজন যে সুবর্ণসারবাসী কি আপনাদের ইতালির ইতালির মাটিতে সুন্দর একটা পিকনিক আয়োজন করে গিয়ে আমরা আশা করি আগামীতে আরো সুন্দরভাবে করবেন আমাদের এই প্রোগ্রামকে আরো সুন্দর করে তোলার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং আশা রাখছি এই প্রথমবার যেহেতু আমাদের এত সুন্দর পিকনিক হয়েছে যাতে সুন্দরভাবে আয়োজন করা যায় তারপরও আমাদের ভ্রান্তি হয়েছে কিছুটা আমরা সামনের দিকে এটা সংশোধন করে নেব এবং ভবিষ্যতে আমরা আরও সুন্দর জায়গা দেখে সবাইকে আরও আয়োজনের মাধ্যমে আমরা আরো বড় আকারে করার চেষ্টা করবো এইটুকু আমরা প্রতিজ্ঞা করতে পারি ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ অনেক বেশি সুসৃদ্ধ এবং আনন্দমুখী পরিবেশে প্রত্যেক করতে এরকম একটি বলব উপার্জনের তবে আমাদেরকে আরো বেশি থাকতে হবে এবং আমাদেরকে আরো সুন্দর কিছু উপহার দিতে হবে এমনকি শুধু ইটালে না আমরা সম্পূর্ণ পুরো বাংলাদেশের নেতৃত্ব যে সব থেকে দিতে পারি সেরকম আমাদেরকে পদক্ষেপ নিতে হবে বনভোজনে অংশগ্রহণকারীদের জন্য ছিল বিভিন্ন ধরনের প্রতিযোগিতার ব্যবস্থা শিশুদের কোরআন তিলওয়াত প্রতিযোগিতা পুরুষ ও মহিলাদের হাড়ি ভাঙ্গা খেলা শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী ও লটারি বিজয়ীদের হাতে পুরস্কার এবং আগত অতিথিদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়